আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জুন মাসের এগারো তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ মঙ্গলবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের প্রবাসীদের টাকা রেটের আপডেটগুলি আপনারা এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই যখনই টাকা পাঠাবেন অবশ্যই কয়েকটি এক্সচেঞ্জ ব্যাংক দেখে শুনে পাঠালে আপনারা কিন্তু ঠকবেন না। প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দেব ওমানের রিয়ালের রেট। আজকে যদি আপনারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে তিনশত ষাট টাকা তিরিশ পয়সার মতো করে পেয়ে যাবেন। ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত পাঁচ টাকা থেকে শুরু করে তিনশত ষাট টাকার ভিতরেই আপনারা পেয়ে যাবেন। অপরদিকে আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দিরহামে বত্রিশ টাকা বিশ পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফারে বত্রিশ টাকা বারো পয়সা, লরি এক্সচেঞ্জে বত্রিশ টাকা দশ পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে বত্রিশ টাকা বিশ পয়সার মতো করে পেয়ে যাবেন। আজকে কুয়েতের একদিনে তিনশত বিরাশি টাকা বিয়াল্লিশ পয়সা, যেমন কুয়েতের আল মোল্লা, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, তারপরে কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, কুয়েতের বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, কাতারের আলদারা এক্সচেঞ্জ, আল জাজিরা, আল মিরকাব, ন্যাশনাল, লুলু, হাবিব কাতার প্রত্যেকটা এক্সচেঞ্জে বত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। আজকে বাহরাইনের একদিনের তিনশত তেরো টাকা সাতানব্বই পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশো তেরো টাকা সাতানব্বই পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো বারো টাকা ছয়ত্রিশ পয়সা, লুলু মানি ট্রান্সফার তিনশো তেরো টাকা সাতান্ন পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশো তেরো টাকা ষাট পয়সা। আজকে সৌদি আরবের এক রিয়ালে বত্রিশ টাকার ভিতরে পাবেন, যেমন টিকমু থেকে বিকাশে একত্রিশ টাকা বিশ পয়সা, ফাউরি থেকে একত্রিশ টাকা পনেরো পয়সা, মোবাইল ইপ এবং ইউআরপে থেকে একত্রিশ টাকা সাত পয়সা, বিনিয়ালা থেকে তিরিশ টাকা আটাত্তর পয়সা, তাহুল আল্লাজি থেকে তিরিশ টাকা তেতাল্লিশ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা সাত পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে পঁচিশ টাকা পনেরো পয়সা, মালয়েশিয়ান বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে পঁচিশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার একশো উনিশ টাকা পঞ্চাশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে এবং ব্যাংকে একশো আঠারো টাকা থেকে একশো উনিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। সিঙ্গাপুরে এক ডলারে আটাশি টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশো উনত্রিশ টাকা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা বিয়াল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো একান্ন টাকা তেত্রিশ পয়সা, ইতালিয়ান এক ইউরোতে একশো সাতাশ টাকা উনানব্বই পয়সা, কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা পঞ্চাশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে বাহাত্তর টাকা চৌষট্টি পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেন্স একশো বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, জর্দানের এক দিনের একশো সাতষট্টি টাকা নব্বই পয়সা, রোমানিয়ার এক লেও পঁচিশ টাকা সত্তর পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা ছিয়াত্তর পয়সা। তো এই ছিল আজকে টাকা রেটের আপডেট।